বৃহস্পতিবার বিকেলবেলা চলে গেছিলাম আমরা দিদিবাড়ি। দিদিবাড়ি গিয়েই প্রথমে চেঞ্জ করে টিভি দেখতে বসে গেছিলাম। টিভি দেখতে দেখতে খাচ্ছিলাম চাল ভাজা, তারপর ফুচকা খেতে গেলাম, তারপর এলাম ছর্দি বাড়ি। এই দেখো আমাদের বার্থডে বয়, কাল তার বার্থডে। তারপর জন্মদিনের দিন খাওয়া দাওয়া করে তারপর এখন বসেছিলাম গিফট খুলতে। এই দেখো তার গিফট খোলার ধরন দেখেই বুঝতে পারছো সে কতটা এক্সাইটেড। আর এই যে ডোরেমন, এই ডোরেমনটা এঁকেছে আমাদের বড়দির মেয়ে মেঘা। তারপর অনেক কিছু গিফট পড়েছিল, তার মধ্যে ছিল ব্যাগ, আর এটা খেলনার একটা স্লেট আর পেন্সিল। তারপর একটা গিফট পড়েছিল, সেটা হচ্ছে ল্যাম্পশেড, যেটা ওর বড় মামু দিয়েছে। এটা পড়াশোনার কাজে লাগবে। তারপর দেখো অনেকগুলো চকলেটও পড়েছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক করে দিও, আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেটা কমেন্ট করে জানাও। নেক্সট ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটাও ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের ফোনে নোটিফিকেশান আসে।